আনন্দ লাগে, ভালো লাগে, সবাই করে। টিকটকার করলেই কি খারাপ হয়ে যায়? খারাপ হয় না।
আন্টি আপনি একদম ঠিক কথাই বলতেছেন, টিকটক করলে মানুষ খারাপ হয়ে যায় না, টিকটক করা ভালো।
যা টিকটক না করে হ্যাঁ বেশি খারাপ।
না আন্টি একদম ঠিক কথা কইছেন, যারা টিকটক না করে তারা হলো বেশি খারাপ, কারণ তারা তো নামাজ কালাম পড়ে, তারা তো ইসলামের দাওয়াত দেয়, তারা তো ভালো কথা বলে, তারা মানুষকে স্টিচিং করে না, তারা কোনো মহিলার সাথে লিভ টুগেদারে চার বছর থাকে না, তারা আসলেই খারাপ। আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, আছেন নিগো বালা? itsmesaimon, আলহামদুলিল্লাহ আছে ভালো। তো আজকে থোড়া থোড়া দিমু লাড়া ছাড়া, উইদাউট শাকসবজি ছাড়া, কিন্তু ভাইয়ারা আপুরা এটা কিন্তু রোস্টিং ভিডিও হিসাবে নিবেন না। আসলে অনলাইনে যা দেখতেছি যা বুঝতেছি সেই ব্যাপারেই আপনাদের সাথে কিছুটা কথা বলবো। তো চলেন কি আর ভিডিও শুরু করা যাক।
ঠিক আছে, এই জন্য
আর কিছু পানি খেয়ে পেট ভরে নাও।
অনেকেই হয়তো এই জল্লাদ চাচারে চিনেন। কিছুদিন আগে এই জল্লাদ চাচা মেয়েকে বিয়ে করছিল, সে কিনা তার নাতনির চেয়েও বয়স হয়তো বা ছোট হইব, এরকম একটা মেয়েকে বিয়ে করছে। মেয়ে নির্যাতন টিকতে না পাইরা ওর থেকে পালায় আসছে। তারপরে কি করলো, দেখলো এই ভিডিও গুলাই বারবার সোশ্যাল মিডিয়ার ভিতরে আছে, ফেসবুকে ঢুকলেই এই ভিডিও গুলা।
কি কস তুই?
আমাদের বাংলাদেশে কিছু কিছু সাংবাদিক আছে ভাই, মাদার বোর্ড সাংবাদিক, ব্যাপারে কইতে গেল মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বাইরে যায়, এগুলোর জন্য ওরা আরো লাইফ পেয়ে গেছে। এখন আবার আসছে আরেকটা মাইয়া, মাইয়ার সাথে নয় ছয় কইরা কি ভিডিও করে না করে, আশেপাশের পরিবেশ গুলা নষ্ট হইতাছে, আগামী প্রজন্ম গুলা নষ্ট হইতাছে। এগুলো দেখে কি শিখতে পারতাছে? একটা দাদার বয়সী লোকের সাথে এই মেয়েটা এরকম ভিডিও গুলা করতেছে, আর সেই ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ। এগুলার ভিতরে কমেন্ট করতেছে গালাগালি আর গালাগালি। তো ভাই আপনারা গালাগালিও করেন আবার ভিডিও দেখ, আপনারা ইগনোর করেন ওদের, আপনাদের জন্যই তো ওরা ভিডিও করতে উৎসাহ পাইতেছে, লাইক পাইতেছে।
সঠিক বলেছেন।
না না না, আমি অনেক পানি খেয়েছি, আমি সাঁতার কাটতে পারি না, তারপর অনেক সমস্যা, এই জন্য আমার ভয় লাগে।
সমস্যা কোথায়? আর কিছু আর কিছু পানি খাও আজকে, আজকে আজকে আর একটু পানি খাও। হ্যাঁ, সমস্যা নাই, আর একটু পানি খাও।
শাহজাহান আর এ হচ্ছে নুসরাত। তো এদের ভিতরে আপনারাই বলেন এদের ভিতর বয়সের পার্থক্যটা কত? আর এরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও কইরা এরকম উল্টাপাল্টা ভিডিও কইরা মানুষকে কি জানাইতাছে, আমাদের আগামী প্রজন্মরে কেমন টাইপের উৎসাহ দিতেছে। মানে তুমি একটা মুরব্বি বেড়ার লগে রিলেশন করো, আর তুমি নাহলে মুরব্বি একটা বেটির লগে রিলেশন করো, যেমন মামুন লাইলার সাথে করছিল, এখন আবার ওরা ওরা কইরা কইরা এরকম ভাবে ভাইরাল হইতাছে। আসলে ভাই ওদের এগুলা দোষ না, আমরাই পাবলিকরাই ওদেরকে এরকম ভিডিও দেখা ওদের ভিউজ বাড়াইতাছি, ওদের উৎসাহ দিতাছি, এজন্য ওরা করতেছে। আসলে ওদের কোনো দোষ না, আপনার আর আমারই দোষ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই এগুলার ইগনোর করেন, এগুলা এমনি থাইমা যাইব। আর এগুলা নিয়ে যদি আপনারা কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করলে ওদের ভিডিওতে রিচ বাড়বো, ওরা উৎসাহ পাইবো, ওরা বেশি বেশি করবো। আপনারা এইসবকে বয়কট করুন। যেমন কোকা কোলাকে বয়কট করছেন, তেমনি ভাবে এরকম যারা উল্টাপাল্টা বাজে কন্টেন্ট তৈরি করে তাদেরকেও বয়কট করুন। আপনার সন্তান, আপনার পরিবার সবাই সেফ থাকবে, সবাই ভালো থাকবে। যাদেরকেই দেখবেন উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করতে, তাদেরকেই বয়কট করুন।
আমিও তো করি, এটা বিনোদন, এটা আনন্দ লাগে, ভালো লাগে সবাই।
ভাই, মামুনের মাও টিকটক করে, বিনোদন করে। তার এখন বিনোদনের বয়সটা কি আছে? সে এখন আল্লাহ বিল্লাহ করবো, আল্লাহর নাম নিব, তওবা কাটবো, দুনিয়াতে যেই পাপ করছে সেই পাপের জন্য। আর সে কিনা এখনো বিনোদন নেয়, টিকটক করে। যাক, বিনোদন করা ভালো, কিন্তু এমন বিনোদন করো না যেটা করলে কিনা আল্লাহ অসন্তুষ্ট হবে, নারাজ হবে।
টিকটক যারা করে এরা কিন্তু খারাপ হয় না। আল্লাহর কাছে সব সময় লাখ লাখ শুকরিয়া করি, আল্লাহ হায়াতের মালিক আপনি, রিজিকের মালিক আপনি, দৌলতের মালিক আপনি, সবকিছুর মালিক আপনি। আবার ওরও সইফা দিই আল্লাহর কাছে, আল্লাহ আমরা দিছে, আমিও আল্লাহর কাছে ওরে দিয়া দিই।
বাহ বাহ আন্টি, আল্লাহ বিল্লাহ করেন, আবার সবার সামনে আইসা গজলও মারেন।
একটু চালাক না হইলে দুনিয়াতে টাকা খুব কঠিন।
আসলে টিকটক যারা না করে তারা খারাপ, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা তাবলিগে যায়, যারা ইসলামের দাওয়াত দেয়, তারা ভালো না, তারা খারাপ। তারা টিকটক করে না তো তারা খারাপ। আর আপনি ভালো, আপনি বিনোদন করেন, টিকটক করেন, আপনি ভালো। তাই তো আজ আল্লাহ আপনাকে এই পরিণতিতে আনছে। আপনার ছেলেকে একটা ধর্ষণ মামলার ভিতরে জেল খাটাইতেছে।
নাউজুবিল্লাহ।
মাদারবোর্ড সাংবাদিক গুলা আছে, এগুলা সামনে আইসা উল্টা পাল্টা বয়ান দিতেছেন।
ওর মাথা নষ্ট।
আল্লাহ আপনারে নেক হেদায়েত দান করুক, সহি বুঝ দান করুক, দোয়া করি আল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, পেজ হলে ফলো করে দেবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো। আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, আল্লাহ রাখে যেন ভালো।